ওর তলপেটে যন্ত্রণা হয়, আর মহিলাদের যেসব রোগ যেগুলো থাকে সেগুলো বেশিরভাগ gaini প্রবলেম আছে।
গাইনি প্রবলেম আছে,
তো এগুলো ওখানে আলট্রাসোনোগ্রাফি হয়েছে, ডিবিএস হয়েছে।
ও তাড়াতাড়ি সুস্থ হয়ে যাক, এটাই, ও ভালো হয়ে যাক। তোমরা সবাই প্রে করো ও তাড়াতাড়ি ভালো হয়ে যাক। ওরা যা।
নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব খুব ভালো আছে, আমিও খুব ভালো আছি। তো দেখো, আজকের রাতে আমার বাড়িতে আমার দিদি জামাইবাবু এসছে। তোমরা তো দেখলে দিদির একটু শরীর খারাপ, জামাইবাবু বললো। তা কী হয়েছে না হয়েছে পুরোটা দেখলে এই ভিডিওর মধ্যেই বুঝতে পারবে। আর এটা হচ্ছে আগের দিন রাতের বেলা, রাত্রেবেলা দিদি এসছে আর জামাইবাবু অনেক দিন বাদে আমার বাড়িতে এসছে। ওরা ডাক্তারখানায় যাবে বলে এসেছে। তো এখন রাতে খাওয়া দাওয়া হচ্ছিলো। আর এইটা হচ্ছে আমার ভোরবেলার ছবি, মানে ওরা ডাক্তারখানায় যাবে বলে আমি ভোরবেলা উঠে পড়েছি। এখন ঘড়িতে বাজে দেখো ৫:৪৫, এখনও ৬টা বাজেনি। তো এই সময় আমি উঠে পড়েছি, এর আগে উঠেছি, উঠে আমার সমস্ত কাজকর্ম হয়ে গেছে। ওই ঘরে দিদিরা ঘুমাচ্ছে, এই ঘরে আমার ছেলে আর বর ঘুমাচ্ছে। তো আমার বাসন মাজা, ঘর মোছা সব কিছুই হয়ে গেছে। কেননা দিদি যেহেতু হসপিটালে যাবে তাই আমি রান্না করব, ওই জন্য আমি উঠে পড়েছি। তবে প্রতিদিন এত সকাল সকাল উঠি না যদিও, আজকে দিদিরা ডাক্তার দেখাতে যাবে বলে অত বেলা হবে জানি না, তাই একটু খেয়ে গেলে তবু অনেকটা, শরীরটা যেহেতু খারাপ, পেটটা ভরা থাকলে তবু অনেকটা শরীর স্ট্রং থাকবে। আর জানোই তো হসপিটাল মানে তো অনেক ভিড়, যদি যতই প্রাইভেট হসপিটাল হোক তাও ভিড়। আর আমি দেখো ঘর মুছে আর বাসন মেজে পুরো ঘেমে গেছি, মানে এত গরম পড়েছে আমাদের এখানে, কি বলবো, এখানে বলা ভুল, সব জায়গাতেই এত গরম। তো আমি সবজি কাটতে বসে গেছি। আর একটা কারণে দিদি আজকে নিরামিষ খাবে, আর ও বলেছিল ওর জন্য আলু সিদ্ধ ভাত করতে। তো ওই একই ভাতের মধ্যে, আর আমার যেহেতু আগের দিনের একটু ভাত বেঁচে গেছিলো ওইটা ভাতের মধ্যে দেবো। এবার ওটা যেহেতু আঁশ ভাত, ওই জন্য আমি ওর জন্য আলাদা একটু ভাত রান্না করব। তো সবজিগুলো কেটে নিচ্ছি। আর ওর শরীরটা সত্যিই খুব খারাপ, অনেক দিন পর আমার বাড়িতে এলো, কিন্তু এমন কারণে এলো যে ডাক্তারখানায় যাচ্ছে। তো আমার সবজিগুলো সব কাটা হয়ে গেছে, চলো রান্নাটা বসিয়ে দিই। দিদি যেহেতু নিরামিষ খাবে, ও নিরামিষ রান্নাগুলো করে নিই। রান্নার মধ্যে আমি বেগুন ভাজবো আর একটু কুদরি ভাজা করব, আর ওর জন্যে আমি কুমড়ো আলু ভাতে দিয়ে দেবো। ওর ভাতটা একটু আলাদা করব। একটা ছোট্ট দেখো হাঁড়ি নিয়ে নিয়েছি, এই হাঁড়িতে করে দিদির জন্য আগে ভাতটা করে নিচ্ছি। ওরা যাবে 7:40-এর ট্রেনে, তো তার আগে আশা করছি হয়ে যাবে, বেশি কিছু তো করতে পারবো না অত তাড়াতাড়ি, ওই জন্য এই সামান্য কিছু ওই কুমড়ো আলু ভাতে দিয়েছি, কুদরি ভাজা আর বেগুন ভাজা, এটা দিদির জন্য। আর এটা পুরোটাই ওদের দুজনের জন্যই রান্না করছি, মানে আমাদের রান্নাটা পরে হবে, একটু বেলায় হবে। আর এখানে দেখো আমি মিনাল বাজার থেকে মাছ নিয়ে এসেছিলো, মাছগুলো ভেজে নিয়ে মাছের ঝোল করব, আর ওইগুলো বেগুন ভাজা কুদরি ভাজা। এছাড়া এত সকালে বেশি কিছু করতে পারছি না, কেননা ওদের ট্রেন দেরি হয়ে যাবে। দিদির যখন ছেলে মেয়ে ছোটো ছিল তখন ছেলে মেয়ে নিয়ে জামাইবাবু এত দৌড়াদৌড়ি করতো, সব সময় অসুস্থ হতো। এখন ছেলেটা সুস্থ হয়েছে, কিন্তু দিদির নিয়ে এখন সেই দৌড়াদৌড়ি। ওর বেশি বয়সও নয়, খুব অল্পই বয়স, এখন 35 বছর বয়স, কিন্তু এই বয়সে এত রকমের সমস্যা এসে গেছে, ওর শরীরে যেমন কষ্ট হচ্ছে আর জামাইবাবু তেমন মনের কষ্ট। এবার একা একা সংসারে যেটা হয় যে একজন একজন করে হসপিটালে নিয়ে যাওয়া আনা, এদিকে জামাইবাবুর অফিস আছে, খুব সমস্যা। তো যাই হোক, এখানে ওরা ঘুম থেকে উঠে পড়েছে আর সবাই ফোন করছে কখন বেরোবে। তো দুজনে সামনাসামনি বসে আছে ঘুম থেকে উঠে। আমি একটু ওদের মন ভালো করার জন্য একটু ইয়ার্কি করছিলাম যে কী ব্যাপার, ঘুম থেকে উঠে বউয়ের মুখ দেখার জন্য সামনে বসে পড়েছে, ধ্যানে বসেছো নাকি? তো এই রকম যাই হোক একটু খুশি করার জন্য, এছাড়া আর কিছু নয়। আর আমার ছেলে এখন স্কুলে যাবে, রেডি হয়ে গেছে। ওদের প্রচণ্ড গরম, তাই মর্নিং স্কুল হচ্ছে। আমার যেহেতু রান্না হয়ে গেছে, তাই আমার ছেলেকে রান্না হয়ে গেছে বলতে ওকে একটু বাটার আর বেগুন ভাজা দিয়ে বলি ভাত খেয়ে যা। ও অল্প একটু ভাত খেয়েছে আর ওর বাবা ওকে স্কুলে নিয়ে চলে যাচ্ছে। আর
দিদি স্নান হয়ে গেছে, স্নান করে খাওয়া হয়ে গেছে, আর জামাইবাবু এখন খেতে বসেছে। তো দিদির শরীর খারাপ, ডাক্তার দেখাতে যাবে। তো ওরা সকাল সকাল যাচ্ছিল, আমি বলেছি একটু দেরি করে যা, আমার বাড়ি থেকে হসপিটাল খুব বেশি দূর নয়, ওর বাড়ি থেকে একটু বেশি সময় লাগে ওই জন্য। আর দিদি তোর কি সমস্যা বল? ওর শিশু মঙ্গলে দেখানো হবে, ওর অনেক জায়গায় দেখিয়েছে কিন্তু কমছিল না, তো শিশু মঙ্গলে দেখানো হবে। আর
ওর তলপেটে যন্ত্রণা হয়, আর মহিলাদের যেসব রোগ যেগুলো থাকে সেগুলো বেশিরভাগ gaini প্রবলেম আছে।
গাইনি প্রবলেম আছে,
তো এগুলো ওখানে আলট্রাসোনোগ্রাফি হয়েছে, ডিবিএস হয়েছে, আজকের একটা টেস্ট আছে। আজকে যেটা টেস্ট করা হয়েছিল 14 দিন পরে দেবে হয়েছিল, যেটা প্যাপ সেমিনার যেটা বলে প্যাপ টেস্ট, ওই টেস্টটা আজকে রিপোর্ট দেবে এবং ডক্টরবাবু দেখবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দেখা যাক উপরওয়ালা কী করে, সেই আশা নিয়ে আমরা যাচ্ছি।
হ্যাঁ, তোমরাও সবাই আশীর্বাদ করো, ঠাকুরের কাছে প্রে করো আমার দিদিটা যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, ওর রিপোর্ট যেন খুব খুব ভালো হয়। খুব মন খারাপ করে কদিন ভোর, আমরাও একটু চিন্তায় আছি। পা ফুলছে, পেট একটু মাঝে মাঝে ফোলে, পেটে যন্ত্রণা হয়। তো আশা রাখছি ভগবানের কাছে ও তাড়াতাড়ি সুস্থ হয়ে যাক, এটাই, ও ভালো হয়ে যাক। তোমরাও সবাই প্রে করো ও তাড়াতাড়ি ভালো হয়ে যাক। ওরা যাবে একটু পরে, আর রিপোর্ট কি হয় না হয় আমি জানাবো ফোন করে।
দিদিরা রেডি হয়ে গেছে, তার আগে ঠাকুর ঘরে প্রণাম করতে এসেছে। আর কি বলতো, এইটা বোধহয় শুধু আমাদের নয়, সবার ক্ষেত্রেই হয় বোধহয়। ডাক্তার দেখানোর সময় এতটা ভয় লাগে না যতটা রিপোর্ট দেখানোর সময় যে ভয়টা লাগে। আমার তো খুবই হয়, যেদিনে রিপোর্ট দেখানোর থাকে সেদিনে শুধু মনটা কেমন কেমন হয়, রিপোর্টে কী থাকবে কী থাকবে, ডাক্তার কী না কী বলবে, এইরকমই একটা ভয় কাজ করে। তো যাই হোক, ওদের ট্রেন দেরি হয়ে যাচ্ছে, ওরা বেরিয়ে পড়লো। আর আমি এবার কিছু কাজকর্ম করে নিয়ে আমার ছেলেকে আনতে যাব। তো চলো এসে পরে কথা হচ্ছে।
এখন বাজে সকাল 11:30, আর আমি এই সময় জামাইবাবুকে ফোন করেছিলাম। আমার ছেলেকে সবে স্কুল থেকে নিয়ে এলাম। তো দিদি ডাক্তার দেখানো হয়ে গেছে, আর প্রবলেম তো একটু আছে, এত কিছু সমস্যা হচ্ছে, প্রবলেম তো একটু আছে। এবার রিপোর্টে ধরা পড়েছে ওর ওভারিতে টিউমার আছে, আর প্যাপ সেমিনার যে টেস্টটা হয়েছে ওটাতে একটু ডাক্তারবাবু কনফিউজড, ওটার রিপোর্টটা একটু খারাপ এসছে, ওটার জন্য ডাক্তারবাবু ওই টেস্টটা আর একটা করাতে চান। আর ওভারিতে টিউমার আছে, বাচ্চার যে ঘর থাকে, অনেক কিছু প্রবলেম হয়েছে ওর। এবার ওই জন্যই এত কষ্ট পাচ্ছে, ওর অনেক সমস্যা হচ্ছিল। বাচ্চার যে ঘর আছে ওখানে একটু ইনফেকশান হয়ে গেছে, একটু ফুলে আছে। আর যে টিউমারটা, ওর তো এখনও বয়স অল্প আছে, সবে 37 বছর বয়স। ওই টিউমারটা 40 বছর না হলে এখন করাবে না, 37 না সরি 35 বছর বয়স দিদির, এখনও 5 বছর। তো ওই জন্য ওখানে একটা মেডিসিন দেবেন মাইক্রোভাবে, আর ওখান থেকে একটু মাংস নিয়ে মনে হচ্ছে বায়োপসি করবে, আর ওখানে একটা মেডিসিন দেবে। অপারেশান 40 বছরের আগে করবে না বললো। তো এই আর কি করা যাবে, অনেক কিছুই প্রবলেম। তবে মেডিসিন দিয়েছে, ওষুধ খাক, আর ওই প্যাপ সেমিনার রিপোর্টটা আর একটা হবে। তো সকাল থেকে কোনো কাজ, মানে ওরা ডাক্তারখানায় গেছে, কোনো কাজে মনই বসছিল না, কেমন একটা হচ্ছিল যে রিপোর্টটা কি হচ্ছে, ডাক্তার কি বলছে। তো এক্ষুনি জামাইবাবু ফোন করলো, এই রিপোর্ট এসেছে। তো যাই হোক, তোমরা প্রে করো, ভগবান তো আছে, আর ঠাকুর ওকে ভালো করে দিক, এটাই কামনা করি, ও তাড়াতাড়ি সুস্থ হয়ে যাক। তোমরাও ভগবানকে বলো আমার দিদিটা যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। তো আজকে ভিডিওটা এখানে শেষ করছি, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।